তারপরে সিদ্ধান্ত লিও মেয়ের বাপকে আমি ভাই এই সোহেল দুটো চেয়ালের সাথে বসু দেখেন ভাই সেলিম এই ভালোবাসা করে পালিয়ে এসছে আমার জ্ঞানে বিটা দিদি আয় ভালো না হলে আজকে পুজো বাড়ি নিয়ে যাবেন আবার তো কালকে পালিয়ে যেতে পারে বসেন চাচা এ সামেদ তুই কি বলছি বল আমি আবার কি বলবো মেলি চলে এসে বি করবে দেখ রাগ করে থাকলে সমাধান হবে না ছেলে মানুষ ভুল করে ফেলেছে মেয়ে নিলে ভাই তাহলে আজকে ছেলে মেয়ের বি পড়ে দিছি কি বলছেন বলেন কি বলবো আপনারা যা ভালো বোঝেন তাই করেন এসোয়েল জামলনা ডেকে আয় ঠিক আছে চাচা কেমন আছে ছুটকি

আমার অনেক দিনের স্বপ্ন এরকম একটা নেকলেস নেব তুমি আর সোনা পরে স্বপ্ন দেখো না দুবেলা তো মোটা খেতে পাও কি তাই দেখো ও ভয় বলছো কেন মা বলবো না কেন বল ও কি দেখতে শুনতে খারাপ ওরা আব্বা একটা বড় লোক বাড়িতে মিটিং করি চলো সেখানে বিনা করে কম নাকের এক ভিখারির হাত ধরে পালিয়ে গেল আর এখন নেকলেস পরে স্বপ্ন দেখছি আয় আয় পিটু মুগলা মেরে দে যা তুমি কখন আসলা বাপ এই তো এক্ষুনি খুনি বসো বাপ ভালো আছো ভাই হ্যাঁ ভালো আছি হ্যাঁ বসো আমি পিটির মুগলা মেরে দিই কি কিবা বাবুর একটা মোডা হয়ে গেল কেন সালমা তুমি আমাকে বিকরি খুব ভুল করছ তাই না কি উল্টোপাল্টা বলছো তোমার আবার কি হলো কিছু না এমনি ভালো আছেন বিয়ান হ্যাঁ ভালো আছি বোন ভালো আছে তো হ্যাঁ ভালো আছি চলো চলো ঘরে একটু বসো যাবে কটার সময় বেড়াবে রাত 9টার সময় টেনেসি বলছিল তো বিকেলে বের হলো তো বসে যাবে বোমা তোমার আপা বাইরে এসো আরসি মা কি হলো ছাড়ো ছাড়বো না কিছুক্ষণ বাদ দে তো তোমাকে ছেড়ে চলে যাব আর একটু থাকবো না আমি তো তোমাকে পেতে যেতে পারানি করছি তুমি আমার কথা শুনছো নাকি কি করব বলো আমরা ছেলি আমাদেরকে নিয়ে বাপ অনেক স্বপ্ন দেখে ছেলে আমার একটা সুন্দর বাড়ি তৈরি করবে আমার বইয়ের অনেক স্বপ্ন আছে সেগুলো পূরণ করতে হবে না কিন্তু আমি কি তোমাকে ছেড়ে দেখতে পারবো নাকি ফাগলি কোথায় কার এই তো ছোট মাস দেখবে দেখতে দেখতে কেটে যাবে মা হ্যাঁ মা আসি তাড়াতাড়ি আটনি নাহলে আবার ট্রেন মিস হয়ে যাবে হ্যাঁ হ্যাঁ আসছি বাবু এই টাকাটা রাখ ভালোভাবে যাবি আসছি মা আসছি আব্বা করবেন আরে করুক না পড়াশোনা করে চাকরি পাবে না সে তো আমরা জানি হচ্ছে মাধ্যমটা দেওয়া থাকলে ছেলে তো মানুষ করতে পারবে হ্যাঁ হ্যাঁ হলি কি ভাই আমার মেয়েরও খুব ইচ্ছা আছে পড়ার এখন জামাই থাকছে না ছয় মাস বাড়িতে এই ফাঁকে উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা দিয়ে ফেলো সে ঠিক আছে বাবু চলে গেল আবার বুড়ি খেলে চলে যাবেন বাড়িটা একবার ফাঁকা হয়ে যাবে দুদিন পরে কিনা হয়তো আমি দিয়ে আসবো হবে না হ্যাঁ হয়তো তো পরশুদিন আবার ভাসুরের মেরবি মুড়িকে নালি গেল আবার রাগ করবে ও তাহলে আর কি বলবো যাও মা রেডি হয়ে ঠিক আছে আব্বা সালমা তুমি এখনো দাঁড়িয়ে আছো যে বাড়ি যাবে না এই হ্যাঁ যাব টোটো পাচ্ছি না ও এসো বাইকে উঠে বসো না না ঠিক আছে আমি টোটাতে চল যাবো আপনি যান হাড়ে এসো তো অত লজ্জে কীসের আগে তোমাকে তোমার বাড়িতে নামিয়ে দেবো তারপরে বাড়ি যাব কিন্তু স্যার হাড়ে কে কিন্তু কিন্তু করছো উঠে বসো কি ব্যাপার বেশ কয়েকদিন দেখলাম তুমি স্কুলে আসোনি কোথাও গিয়েছিলে নাকি এই হ্যাঁ বাড়িতে ছিলাম না এভাবে স্কুল কামে করলে পাস করবে কি করে আর কামাই করব না স্যার ঠিক আছে ঠিক আছে মোবাইল আছে কাছে এই হ্যাঁ কেন আমার নাম্বারটা একটু নাও নোটসগুলো পাঠিয়ে দেবো পড়ে নিও পরীক্ষা দিতে কোনো সমস্যা হবে না হ্যাঁ ঠিক আছে হাড়ে ও তো দূরে দূরে কেন পড়ে যাবে তো কাছে এসো নাইন জিরো সিক্স ফোর জিরো ফোর জিরো ফাইভ এই শাহিন স্যার ফোন করেছিল আজকে রাতে এই ব্লকে বোর্ডিং ঢালবে তোরা সব রেডি এলে আমি আর যেতে পারবো না ভাই আমার শরীরটা খুব খারাপ করছে শরীর খারাপ করছে ওষুধ লাইবি যেতে পারবি তো তোর কাজটা কি করবে রে হ্যাঁ হ্যাঁ আমি যাব ভাই তুই তো এক্ষুনি কাজ থেকে আসলি আবার যাবি হ্যাঁ ভাই আমার কোনো অসুবিধা হবে না আচ্ছা ঠিক আছে রেডি হইলে হে শাইন ভাই চলো সত্যি টনি তুই এত কাজ করতে পারিস না কি করবো বলো ভাই বিদেশে এসছি তো কাজ করার লেগে ছ মাস ইনকাম যদি তিন মাসে করতে পারি

ভালো করে পড়ে নিও আর এক মাস বাদ দিয়ে তোমাদের এক্সাম শোনো বলেন স্যার স্যার না কলমিরিয়াজ ওকে হ্যাপি বার্থডে আপনি কী করে জানলেন আজকে আমার বার্থডে যাকে ভালোবাসি তার বার্থডে কবে জানবো না এই নাও এটা তোমার জন্য মোবাইল এত দামি এটা আমার জন্য হ্যাঁ তোমার কাছে এটা কিছুই না তুমি জানো তুমি আমার কাছে কতটা দামি একদিকে যদি পৃথিবীর সমস্ত ধনসম্পদ থাকে আর একদিকে তুমি আমি শুধু তোমাকেই চাইবো হ আপনি আমাকে এতটা ভালোবাসেন হ্যাঁ আমার জীবনে থেকেও বেশি জড়িয়ে ধরবে না তুমি না আর আরে ই এখানে না কালকে রেস্টুরেন্টে দেখা করবো হে ঠিক আছে

বোনের সাথে এতক্ষণ ধরে কথা বলছিলা হ্যাঁ তুমি আমাকে সন্দেহ করছো না না কি এমনি জিজ্ঞেস করলাম মাঝে মাঝে ফোন করলে ব্যস্ত বলে তো তাই ও তার মানে তো বলতে চাইছো তোমাকে আমি প্রেম করি বলেছি তাই তো না না তুমি আমার উপর ফাইল বলতে রাগ করছো আমি ওইভাবে বলিনি আমি খুব ভালো করে বুঝতে পেরেছি তুমি কিভাবে বলিছো তুমি আমাকে একদম বিশ্বাস করো তো এই তুমি কি বলছো আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি তোমাকে বিশ্বাস করবো না কাকা বিশ্বাস করবো ঠিক আছে লো ঠিক আছে তুমি সারাদিন ব্যস্ত থাকো তাও তোমাকে কিছু বলবো না ও তার মানে তুমি কি বলতে চাইছো আমি সারাদিন লোকে ফোন করি বেলাই তাই তো দেখিছো আবার তুমি আমাকে ভুল বুঝছো সরি জান সরি আমারই ভুল হইছে রাগ করো না প্লিজ ঠিক আছে হে শোনো না হ্যাপি বার্থডে হ্যাঁ করেছি তোমার জন্য আমি একটি গিফট নিয়েছি কি গিফট এ এখন বলবো না বাড়ি গিয়ে দেখাবো আচ্ছা ঠিক আছে এক সপ্তাহ বাদ পরীক্ষা একটু পড়তে বসি হ্যাঁ হ্যাঁ পড়ো গুড নাইট টনি ফোন করেছিল সেদিন রাগ করে কই দিয়েছিল বুনে মোবাইল বারবার ফোন করছিল তাই আবার খুলে দিয়েছি বাদ দেওয়ার কথা এখন কি গেছে তাই বল বলো তাই কাকার মিষ্টি দোকানের সামনে এসে দাঁড়া আমি আধ ঘন্টা মধ্যে বসে যাব তোমায় গেলতে এসছে আমি কাউকে বলিস নাকি কেউ জানে না যে আমি বাড়ি আসছি কেনে সারপ্রাইজ দেওয়ার লেগি আগে সালমাতে বাড়ি যাবো ওকে ওর গিফটটা দেবো তারপরে বাড়ি যাবো সত্যি তুই খুব ভালোবাসিস তাই না হ্যাঁ ওই তো আমার জীবন সালমা টনি সাথে ওই লোকটা কে ও আচ্ছা আচ্ছা ভাইটাই হবে হয়তো পরীক্ষা চলছে তো লেহাইজ থেকে মনে হয় এখানে নাম শিখেনে ইয়ে একটু রেস্টুরেন্টে যাবো তুই চা তুই কখন যে কি করিস ঠিক আছে বাড়ি বসে ফোন করিস হবে দে তোর মাস্টারতে কি হলো ওইভাবে কি দেখছো খাও ই একা একা খাবো খাই দেবে না কোচি খোকা হইছে প্রতিদিন খাই দিতে হবে একা একা খাও তাহলে থাক ওয়েটার এগুলো নিয়ে যাও এই না না বुद्ध কথাকার একটু আর কেউ বোঝে না হা করো কি ফোন করছিস চেষ্টা করছিস কি অবর টনি তুই জ্ঞান এর সহ্য কর সেটাই বুঝিনা দিবস দিদিবা দিবস তো দিতেই হবে না হলে তোমাকে বিয়ে করব কিভাবে তাই তাই মানে ওকে ডিভোর্স দিলে তুমি আমাকে বিয়ে করবে না নাকি এই সব তুমি কি বলছো তুমি কালকে ওকে ডিভোর্স দাও আমি পয়সা দিন তোমাকে বিয়ে করি নেব

ব্লক করে দিলাম ঠিক করেছো আর কোনোদিন ছাড়াবা না তোমার বোনের নাম্বারে যদি ফোন করে তোমার বোনকে বলে দিবা নাম্বারটা ব্লক করে দিতে আচ্ছা ঠিক আছে হেই লাভ চাওমিন খেতে ভালো লাগে না হে মা কেন আমার অন্য কিছু খেতে ইচ্ছে করছে তোমার না সব সময় দুষ্টুমি এখানে হবে না প্লিজ না Please No Please Achcha to theek hai De